শুভ সকাল বন্ধুরা, ঋতুর শরতের শুভ সকালে আমি যুক্ত হয়েছি আত্রাই উপজেলাধীন ঐতিহ্যবাহী বান্দাইখাড়া একটি বাজারে। আমাদের গ্রামীণ একটি ঐতিহ্য, এই হাটে প্রতিদিন সকাল করে এই যে গ্রাম্য ভাষায় যাকে বলে নন্দা বা কেঁড়া, এগুলো বিক্রি হয়। আমাদের সকালে স্থির চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনের ন্যায় এই গ্রামের কৃষক যারা, তারা গ্রাম থেকে নন্দাগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। এই যে আমাদের একজন ক্রেতা ভাই শ্রী চন্দন কুমার দাদা। বন্ধুরা, আজকে বান্দাইখাড়া বাজারে সকালের নন্দা বাজার বা কেঁড়া বাজারের স্থির চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। এই সেই নন্দা আমদানি হচ্ছে আমাদের বাজারে, গ্রাম থেকে চলে আসতেছে এগুলো গ্রামের কৃষকগুলো।
ওই করছে যে সকালবেলা মাইকেলের বাড়ি আছে আমাদের বাড়ির ধারে,
এই যে একজন বন্ধুরা দেখুন, পুরাতন একটি ঐতিহ্য আত্রাই উপজেলাধীন বান্দাইখাড়া বাজারে গ্রামের কৃষকদের অর্থাৎ নন্দা বা কাঁড়িয়া বেচা কেনার একটি বাজার, যার নাম বান্দাইখাড়া বাজার। সকালের স্থির চিত্র। আমাদের বান্দাইখাড়া বাজারে খড়ির দাম বেচা কিনায় দেখতে পাচ্ছেন দামদার হচ্ছে। একটি পুরাতন ঐতিহ্য আমাদের গ্রামীণ এলাকার, গ্রাম থেকে আসতেছে সেই গ্রামের কৃষকগুলো।
সকালে তো জুতের বাড়িতে খাবো বা।
তো বন্ধুরা, এ পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খুব ভালো। আসসালামু আলাইকুম।